মোহাম্মদ,
বাবা, মোহাম্মদ,
মোহাম্মদ বলো।
মোহাম্মদ, আল্লাহ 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 বাবা।
বাইরে যাবে, বাইরে যাবে, বুয়ারে বলো।
ঘন্টি বাজাও, ঘন্টি বাজাও, এটা শীষ দাও বাবা। মিঠু, বাবা তুই এরকম করে কিনলে, এরকম করে কিনলে,
বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো। আরে যে বাড়া তো আয় কই বাড়ায়
আরে বাইরে না, বাইরে তো শুরু করে দে, বাইরে লিখিস যাইতো না কোনো দিকে। বাবা বাবা বাবা, দেখি দেখি দেখি, আসো আসো আসো, কইরে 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 মিঠু রে, হুকি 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 মিঠু, ওরে জো কয়েসকে মিঠু, ওরে মিঠু দে মিঠু একটু ঘন্টা বাজাও তো বাবা, একটু ঘন্টা বাজিয়ে দাও তো।
যাবে।
মিঠু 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 হুকি মিঠু কই রে, আয় আয় আয়, দে আবার একটু কামড় দাও তো, দে কামড় দাও না, কামড় দাও না, দে আসো একটু কামড়াও। ও মিঠু হুকি কই রে, কই রে বাবা, আ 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 আ, এই যে এই যে লইয়া যায় লইয়া যায় লইয়া যায় লইয়া যায়, আসো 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 আসো, কই রে, দেখো দেখো এটা নিয়ে যায়, এটা নিয়ে যাই, নিয়ে যাই, আ আ কই রে, দে কামড় দাও তো বাবা, দিবে না কামড়? দে তুমি কি বাবা, ওরা একটু কিছু খাওয়াই দাও, সুজি খাওয়াই দাও বাবুর, এনে সুজি আছে দুই চামচ খাওয়া খাওয়াই দাও, দুই চামচ খাওয়াই দাও, আয় আয় আয়।
না
হ্যাঁ মিঠু হুক্কি কি, মিঠু মিঠু কি, মিঠু মিঠু কি, মিঠু মিঠু কি, ভালো আছো বাবা? মিঠু ভালো আছো? মিঠু বাবা, মিঠু
যুদ্ধ করা লাগে।
ও মিঠু, হাসো তো মিঠু, একটু হাসো তো বাবা, একটু হাসো তো, একটু হাসো তো,
আল্লাহ আল্লাহ
একটু জিদ দেখা তো বাবা, জিদ দেখাও তো, একটু জিদ দেখাও তো, দেখি একটু রাগ করো তো, এটা হাসো তো বাবা, হাসো, এটা হাসো তো বাবা, এটা হাসো, হাসো, আয় আয় বাইরে আয়, আয় বেরে আসো। ও মিঠু, হুক্কি কই রে, কই রে, বা বাবা বাবা কই রে, তোমার কি? তুমি তো তুমি না জানো আমি কি করব। মিঠু, আও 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 বাবা, হুক্কি কই রে, আয় আয় আয়, মিঠু কই রে, হুক্কি মিঠু, আয়, কোকিল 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 রে।
স্যার আমি তো হচ্ছি আর আমাকে ধরতে গেছে স্যার।
আয় হায় রে, দাও মিঠু কি করে, দাও মিঠু কি করতেছে, আয় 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 আয়, ও ও ও ও ও ও ও ওরে, তো আমার আঙ্গুলে খাইলে ভাই। মিঠু, তোমার খাঁচায় কোকিল ঢুকছে, দেখি কি করো।
আয় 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 আয়।
ইজার লগে যুদ্ধ করছি যে না শুন ছাড়া কোনো খানা খায় না।
ওর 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 যেন অসম ছিঁড়ে গেলে দেখ কি রকম।
যে কতক্ষণ কতক্ষণ
দুবারে বেশি দুবার ডিম হয় বইয়েছি ডিম কে লই যাই তাই নাকি
আহ
কে লই
কালকে দেখছি তিনটা আইসে দুবার
কে জানো না কিন্তু আমরা আমার
আইসে দুবার না কিছুই খাই
এটা আমার আমার দিদি
আমার সেদিনও সেদিনও সাত তারিখে বেলায় সেদিনও সার দিয়ে
মিঠু হুক্কি হুক্কি।
কেউ কোনো ঘর
বিশে চলি দেখে আছে, বিশে চলি দেখে আছে। আর
ঘরে কেউ কোনো ডিম খায় না।
মোরগের বিশে শেষ বিশটা টাকা দরকার,
আহারে শুরু করে দিয়েছে রে।
বিশটা টাকা দরকার। সবচেয়ে বেশি কিনে খাইয়ে লেছি আর কি টাকা।
বাবা
আরে বাবু রে, আমি ঘরে দশ হাজার পনেরো তাহলে তো সব ভাগ করিয়ে রেখে।
হুক্কি।